বহু গরিব মানুষ তাদের কষ্টার্জিত টাকা সঞ্চয় করেছিলেন সমবায় ব্যাংকে, কিন্তু ব্যাংকের ম্যানেজার এবং ক্যাশিয়ার দুজনে মিলে গ্রাহকদের কয়েক কোটি টাকা তছরূপ করে বেপাত্তা হয়ে রয়েছেন গত মাস ধরে। এমনই চাঞ্চল্যকর অভিযোগে শোরগোল তৈরি হয়েছে মালদার রতুয়া ১ নম্বর ব্লকের বিলাইমারি এলাকায়। জানা গেছে, বিলাইমারি অঞ্চলে রয়েছে শাহানগর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড নামে এক সমবায় ব্যাংক, যে ব্যাংকের ম্যানেজার রয়েছেন তৃণমূল পরিচালিত বিলাইমারি গ্রাম পঞ্চায়েত প্রধান স্মৃতিকণা মণ্ডলের ছেলে অমিত কুমার মণ্ডল এবং ক্যাশিয়ার রয়েছেন প্রধানের ভাইপো প্রণব কুমার মণ্ডল। তাদের দুজনের বিরুদ্ধে গ্রাহকদের অভিযোগ, তারা গ্রাহকদের কষ্টার্জিত টাকা হাতিয়ে নিয়ে গত 7 মাস ধরে পলাতক অবস্থায় গা ঢাকা দিয়ে রয়েছেন। ব্যাংকে তালা ঝুলছে। তারা তাদের টাকা ফেরতের জন্য হন্যে হয়ে ঘুরছেন। প্রশাসনের বিভিন্ন মহলে অভিযোগ জানিয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো সুরাহা পাননি। কবে পাবেন, আদেও পাবেন কি না সেই ব্যাপারে কিছুই বুঝতে পারছেন না। তারা চান তারা যাতে তাদের কষ্টার্জিত টাকা ফেরত পান। গ্রাহকদের অভিযোগ, সব মিলিয়ে প্রায় 4 কোটি টাকা তছরূপ করা হয়েছে, যা কার্যত মেনে নিয়েছেন শাহানগর কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পলাতক ব্যাংক ম্যানেজার অমিত কুমার মণ্ডলের বাবা তথা বিলাইমারি গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী অনিল কুমার মণ্ডল। যদিও তিনি এই গোটা ঘটনায় দায় চাপিয়েছেন তার ভাইপো তথা ব্যাংকের ক্যাশিয়ার প্রণব কুমার মণ্ডলের ঘাড়ে। এই বিষয়ে রতুয়ার বিধায়ক সমর মুখার্জিকে প্রশ্ন করা হলে তিনি বলেন, প্রায় 5000 মানুষ প্রতারিত হয়েছেন। তিনি চান প্রতারিতরা তাদের টাকা ফেরত পাক, এজন্য প্রশাসন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুক।
আসছিল বহুত লোক।
আসলে ছিল। আপনাদের মনে চারটা পাঁচটা দিন হয়ে গেল।
পিছন থেকে কাট আছে, পিছনে কাট আছে।
কাঁদো, একটু কাঁদো।
আমরা কত কষ্ট করে টাকা পয়সা জমা করেছি, একদম সব পয়সা জল হয়ে। তো অনেক কষ্ট করে পয়সা কড়ি জমা করেছি, না জানা শোনা তো আমাদের সব ডুবিয়ে দিল স্যার। গরিব মানুষ আমরা, এক এক লাখ 1.5 লাখ টাকা জমা আছে, আর পয়সা দিচ্ছে না। আমাদের মনেই লেগেছে না, ভাগিয়ে দিচ্ছে একদম। যাও, ভাগবে না, যাও, পয়সা মিলবে না, যাও, এইভাবে বলছে একদম। আমার একটু মনে লাগে একদম।
বলো, বলো, কথা বলো।
দাঁড়াও, এখন না,
কত কষ্ট করে টাকা জমা করেছি।
7,000।
তো না খেয়ে দিয়ে।
30,000 আছে আমার, আমি কোথায় পাবো? আমি গরিব মানুষ।
তো অন্ধ বেটা টাকা জমা করছি, কত কষ্ট।
আমি নারী বাবা, কোথায় পাবো?
ছেলেটা অমিত কুমার মণ্ডল ম্যানেজার। ম্যানেজার থাকাকালীন ক্যাশিয়ার আমাদের মানে 3 লক্ষ টাকা, কোটি টাকার মতন তছরূপ করেছে।
3 কোটি?
3 কোটির উপরই হবে, কম হবে না। এই তছরূপ করে ও পালিয়ে গেছে। ওর মায়ের নামে লোন, ওর ভাইয়ের নামে লোন, ওর বৌদির নামে লোন, ওর বউর নামে লোন, ওর শালার নামে লোন, বিভিন্ন লোকের নামে, ভাগনা ভাগ্নির নামে লোন করে বেরিয়ে গেছে।
কে ওটা?
ওই ক্যাশিয়ার।
ক্যাশিয়ার।
প্রণব কুমার মণ্ডল।
আপনার কে হয়?
আমার ভাইপো হয়, প্রণব কুমার মণ্ডল। এই এখন পালাতক।
কতদিন ধরে পালাতক?
পালাতক আপনার জুন মাসের 6 তারিখ গিয়েছে, 4 তারিখ, 5-6 মাস, 7-8 মাস হয়ে গেল। এই অবস্থা। আমি লোনের যে পার্সোনালি লোন আছে, ওখান থেকে কালেকশন করে লোকজনদের দিচ্ছি এবং কালেকশনের ব্যবস্থা করছি এবং ওকে ধরার জন্য প্রশাসনের কাছে কেস করা হয়েছে। এখনও প্রশাসন কোনো উদ্যোগ নেয়নি। আমরা চেষ্টা করছি প্রশাসনকে দিয়ে ওকে আনিয়ে ক্যাশটাকে ডেলিভারি করা।
এত টাকা?
আর হ্যাঁ, এত টাকা।
আচ্ছা, এই যে ক্যাশিয়ার, ক্যাশিয়ার নিজের ইচ্ছা মতো কি লোন দিতে পারে?
পারে না, কিন্তু ম্যানেজারকে
তো আপনি তো ম্যানেজার, আপনি আপনার অজান্তেই করলো এসব?
ও ম্যানেজার জানতো কি না, ওর পাসওয়ার্ডে নিজের পাসওয়ার্ডে এই কাজগুলো করেছে। এবং অন্যান্য স্টাফ যে অ্যাকাউন্ট ছিল ভবেশচন্দ্র মণ্ডল, তাকেও জিজ্ঞাসা করছে, ও বলছে আমি জানি না, ওর পাসওয়ার্ডে কখন কখন মেনে নিয়েছে। এবং ওই হার্ডওয়ারের টাকা ছিল ওখান থেকে, ক্যাশে ব্যবসা ছিল, ওখান থেকেও টাকা নিয়ে গেছে।
কতজন গ্রাহকের টাকা?
গ্রাহক 6-7 হাজার হবে।
কত টাকা পরিমাণ? এটা তো বলছে 10 থেকে 12 কোটি টাকা।
কারা?
সাধারণ মানুষ।
না না, অত টাকা নেই, টাকা তো কালেকশন হয়ে দেওয়া হয়েছে, এই মোটামুটি 7-8 কোটি টাকা হবে।
প্রধান কে হয়েছে?
প্রধান আমার ওয়াইফ হলো।
কি নাম?
স্মৃতিকোনা মণ্ডল।
কোন অঞ্চলের?
বিলেবাড়ি অঞ্চল।
কোন দলের প্রধান?
টিএমসি।
আপনি কি হলেন? প্রধানের?
প্রধানের প্রধান।
প্রধানের ওয়াইফ, হাজব্যান্ড।
আপনার ছেলে কি দায়িত্বে আছে?
ম্যানেজারের দায়িত্ব।
আর ক্যাশিয়ারটা আপনার ভাই, সে পালিয়ে গেছে, তাই তো?
ভাইপো, সে পালিয়ে গেছে।
তো এই ঘটনাটা যেটা হয়েছে সেটা মানে ওদের ন্যায্য দাবি, মানে যাদের টাকা রেখেছে।
কাদের? হ্যাঁ, ওদের ন্যায্যই দাবি, ওরা টাকা রেখেছে, ওরা পাবে, এটা তো অস্বীকার করা যাবে না।
তো কি করবেন এখন?
কালেকশন করে দিচ্ছি এবং ওকে ধরে আনার ব্যবস্থা করছি, ধরে এনে ব্যবস্থা করে টাকাটাকে রিলাইজ করে পার্টিকে দিতে হবে। আর যে সমস্ত লোন আমাদের পড়ে আছে ওটা রিকভারি করার চেষ্টা চলছে।
তাহলে ব্যাংক এখন বন্ধ?
ব্যাংক সেই রকম বন্ধ নয়, কিন্তু পাবলিককে টাকা দিতে পারছি না।
ব্যাংক তো দেখলাম বন্ধ রয়েছে।
হ্যাঁ, এখন বন্ধ হয়।
কতদিন ধরে এইভাবে বন্ধ আছে?
এই মাস দুয়েক।
আপনার নাম?
অনিল কুমার মণ্ডল।
ব্যাংকের কোন দায়িত্বে আছেন?
আমি এখন কোনো দায়িত্বে নাই, এক্স ম্যানেজার হিসাবে।
আর আপনার ম্যানেজার এখন কে?
ম্যানেজার অমিত কুমার মণ্ডল।
আপনার?
ছেলে।
আচ্ছা।
স্যার, অনেকদিন মানে কালী পূজা থেকে ঘুরতে ঘুরতে টাকা আমি একটাও পাইনি। সবার কাছে গেছি, মোহনতলা ফাঁড়িও গেছি, তোমার কি বলছে রতুয়াও গেছি, বিডিওর কাছেও গেছি, কোনো ভালোভাবে কোনো যোগদান হয়নি। ওর বাড়িতে আমি মনে হয় যে 50 বার গেছি। আমার শরীরও খুব খারাপ ছিল, অপারেশন করে এসেছি, তবু আমি টাকা চেয়েছি 10,000 টাকা আমাকে দে যে আমি বাঁচি, সেটাও টাকা আমি পাইনি। বলছে আজকে আজকে দিব না, 10 দিন পরে দিব, এক মাস পরে দিব, 3 মাস ধরে টাইম নিচ্ছে, টাকা দেয়নি। ওর যে ম্যানেজারটা আছে অনিল বাবু, তার বউ হলো টিএমসির ম্যাম প্রধান, তেও কোনো অভিযোগ লাইনি।
কোন পঞ্চায়েত, কোন পঞ্চায়েত প্রধান?
ওর বাড়ি গিয়েছি আমি কতবার।
কোন পঞ্চায়েতের প্রধান?
এটা বিলাইমারি পঞ্চায়েতের প্রধান, Bank Shahnagar society bank, অনিল মন্ডল।
আর ম্যানেজারের নাম কি? কে কে হলো পরিচয়?
প্রথম আগে সোসাইটির ইয়ে ছিল, তোমার কি বলে,
প্রধানে কে হয়?
প্রধানের স্বামী।
আচ্ছা, কি চাচ্ছ?
আমি টাকা চাইছি দাদা, অনেক দিন হয়ে গেল টাকা আমি চাইছি, কোনো টাকাই পাচ্ছি না। আবার ফের আমি ডাক্তারের বাড়ি যাব, সেটাও টাকা নাই। ঋণ মহাজন।
আপনারা কি অভিযোগ জানিয়েছেন কোথায় অভিযোগ?
হ্যাঁ, সব জায়গায় জানা হয়েছে, রতুয়াও জানিয়েছি, মহানটোলায় জানিয়েছি, তোমার মালদাও গেছে কেউ কেউ, মালদা আমি যাইনি, কেউ কেউ গেছে।
আপনার কি মানে কোনো সুরাহা হয়নি?
না, কোনো সুরাহা হয়নি। আবার ফের বলছে যে 3 মাস পরে টাইম দিবে, টাইম দিচ্ছে, এই মতো করে চলে যাবে না কি হবে সেটাও জানা যাচ্ছে না।
এমএলএ কে কেন বলছেন?
এমএলএর কাছে গেছে তো এমএলএ তো বলবে যে আমাকে বলে টাকা জমা দিয়েছো, এই মতো বলবে, বলছে।
আচ্ছা, সব মিলিয়ে
12,000 বই আছে দাদা এখানে, 10-12 হাজার।
সব মিলিয়ে কত টাকা হবে সবার?
এটা তো আমার 12-13 কোটি।
তোমার নাম?
আমার নাম রাজকুমার মণ্ডল।
শাহনগর গ্রামটা মহানটোলা অঞ্চলে শাহনগর নামে ব্যাংকটা আছে বিলাইমারি। আমি দুটো ব্যাংক করেছি, একটা গোগ্রামীণ ব্যাংক, একটা ইউনাইটেড ব্যাংক।
বলেন।
কোনো একটা অদৃশ্য কারণে ওই শাহনগর সমবায় সমিতিতে কেন টাকা রাখলো আমি বুঝতে পারলাম না। আমি শুনেছি যে ওই ব্যাংকের কর্তৃপক্ষরা মানে ইউনাইটেড ব্যাংকে টাকা যাতে না রাখে, বঙ্গীয় গ্রামীণ ব্যাংকে যাতে টাকা না রাখে, ওই জন্য ওরা চাদর দিয়ে নিজেদের ব্যাংকে টাকা রাখিয়েছিল। এখন অনেক লোক আমার কাছে আসে, আমি কারো মেয়ের বিয়ে হচ্ছে না, কারো চিকিৎসা হচ্ছে না, মানে আমার মহানটোলা বিলাইমারির প্রায় 5000 অ্যাকাউন্ট হোল্ডার, তারা ওই শাহনগর কোঅপারেটিভ ব্যাংকে রেখেছিল। আমি প্রশাসনকে বলেছি এবং সমস্ত যারা অ্যাকাউন্ট হোল্ডার যে তারা ডিএমের সঙ্গে দরখাস্ত করো, অ্যাকাউন্ট নম্বর এবং কত টাকা এবং যার নাম, তার টেলিফোন নম্বর, ওটা আমাকে দাও। আমি প্রশাসনকে বলবো, জেলা সমাহর্তাকে, এটার একটা ব্যবস্থা করা। গরিব মানুষগুলো মরে গেল। এবং ওর ভাইপো শুনছি নাকি 4 কোটি টাকা নিয়ে পালিয়েছে, তার এগেনস্টে একটা এফআইআর হয়েছে, সে দিল্লিতে পালিয়ে আছে। তাকে যদি ধরা যেত তাহলে কিন্তু অনেকটা সুরাহা হতো।
আপনি
অবশ্য আমারই তো সব ভোটার, আমার মহানটোলা বিলাইমারি প্রায় 5000 অ্যাকাউন্ট হোল্ডার ফেসে আছে, কিন্তু
শাহানগর সমন্বয় কৃষি উন্নয়ন সমিতি, মহানন্দাটোলা বিলাইমারি এলাকার খেটে খাওয়া দিনমজুর কৃষকদের টাকা সঞ্চয় করে একটি ক্ষুদ্র ব্যাংক। সম্ভবত সেই ব্যাংকের চেয়ারম্যান রতুয়া বিধানসভার বিধায়ক তৃণমূল কংগ্রেসের নেতা সমর মুখার্জি এবং সেই ব্যাংকের ম্যানেজার বিলাইমারি গ্রাম পঞ্চায়েতের প্রধানের ছেলে অমিত কুমার মণ্ডল এবং ভাতিজা প্রণব কুমার মণ্ডল দুজনে প্রায় 10 থেকে 15 কোটি টাকা খেটে খাওয়া গরিব মানুষের টাকা, বন্যায় কবলিত মানুষের টাকা নিয়ে পলাতক। ওখানকার মানুষ সেখানে টাকা জমা করেছিল, কেউ নিজের মেয়ের বিয়ে দিবে, কেউ নদী ভাঙনের এলাকা থেকে দূরে গিয়ে বাড়ি বানাবে, সেই টাকা নিয়ে পলাতক। মানুষ ডেলি ব্যাংকে যাচ্ছে, ব্যাংকের তালা বন্ধ এবং তৃণমূলের নেতারা, পঞ্চায়েত প্রধান, সেখানকার বিধায়ক, তাদের মুখে এখন সেলোটেপ লাগা আছে, তারা এ নিয়ে কোনো কথা বলছে না। আবার প্রমাণিত হলো তৃণমূল মানে চোর, তৃণমূল মানে চিটিংবাজ, গরিব মানুষের টাকা তারা লুণ্ঠন করে। আমি ধিক্কার জানাচ্ছি এবং পুলিশ প্রশাসনকে ইমিডিয়েট এই চোরেদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আমি আবেদন জানাচ্ছি। আমি অভিষেক সিংহানিয়া, উত্তর মালদা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।